চল্লিশের পর কেন রক্তচাপ বাড়তে শুরু করে? শরীরের ভেতরের নীরব গল্প। একটা সময় ছিল যখন সিঁড়ি ভাঙলেও শ্বাস নিতেই পারতেন না, এমন অবস্থাটা কিন্তু হতো না। মাথা হালকা থাকতো, ঘাড়ে টান লাগতো না, প্রেসার মাপার কথা মাথায় আসতো না। কিন্তু বয়স যখন চল্লিশ ছুঁই ছুঁই বা তার চেয়ে একটু বেশি, তখন হঠাৎ একদিন ডাক্তার বলেন আপনার ব্লাড প্রেশার একটু বেশি। এই একটু বেশি কথাটার পেছনেই লুকিয়ে থাকে শরীরের বহু বছরের জমে থাকা গল্প। বয়স বাড়লে শরীর আর আগের মতো থাকে না। আমাদের শরীর কোনো যন্ত্র না যে এটা সারা জীবন একদম একই রকমভাবে কাজ করবে। বয়সের সাথে সাথে শরীরের প্রত্যেকটা অংশ একটু একটু করে বদলাতে শুরু করে। শরীরে যে রক্তনালীগুলো আছে, সেই রক্তনালীগুলো যেগুলোর ভেতর দিয়ে সারাক্ষণ রক্ত বয়ে চলছে বা রক্ত চলাচল করছে, যৌবনে এগুলা নরম নমনীয় ছিল, সহজে যে কোনো চাপ সামলাতে পারত। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে এই নালীগুলোর দেয়ালে চর্বি জমতে শুরু করে, ক্যালসিয়াম জমে আর ভেতরের দেয়াল শক্ত হতে শুরু করে, যার ফলে রক্ত আর আগের মতো সহজেই চলাচল করতে পারে না। হার্টকে তখন অনেক জোরে কাজ করতে হয়, আর সেই অতিরিক্ত জোরই একসময় রক্তচাপ বাড়িয়ে দেয়। পেটের মেদ, এটা চুপচাপ বড় হওয়া এক শত্রু। চল্লিশের পর অনেকে এরকম বলে থাকেন যে আমি তো আগের মতো খাই না, তবুও পেটটা বেড়ে যাচ্ছে। এই পেটের মেদ শুধু বাহ্যিক সমস্যা বা বাইরের দিকের একটা সমস্যা তা কিন্তু না, এটা শরীরের ভেতরে হরমোনের ভারসাম্যও কিন্তু নষ্ট করে। পেটের চর্বি এমন কিছু রাসায়নিক পদার্থ ছাড়ে যেগুলো রক্তনালীকে কন্ট্রাক্ট করে বা সংকুচিত করে, ইনসুলিনের কাজেও কিন্তু সমস্যা তৈরি করে বা ইনসুলিনের কাজ ব্যাহত করে, আর রক্তচাপ বাড়ানোর প্রক্রিয়াকে এটা ত্বরান্বিত করে। তাই অনেক সময় দেখা যায় যে পেট যত বাড়তে থাকে ব্লাড প্রেশারও কিন্তু তত বাড়তে থাকে। সুগার আর প্রেশার এই দুটো হচ্ছে নীরব সঙ্গী। চল্লিশের পর শরীর ধীরে ধীরে ইনসুলিনের কথা কম শোনে, ফলে রক্তের সুগার বাড়তে শুরু করে। এই বাড়তি সুগার কিডনিকেও প্রভাবিত করে। কিডনি তখন লবণ এবং পানি শরীরের ভেতরে ধরে রাখে। শরীরে যখন পানি বেশি জমে যায়, রক্তের পরিমাণ বেড়ে যায়, আর সেই বাড়তি পরিমাণ রক্ত রক্তনালীর ওপর একটা চাপ সৃষ্টি করে। এই চাপই হচ্ছে রক্তচাপ। তাই ডায়াবেটিস আর উচ্চ রক্তচাপ প্রায়ই একসাথেই ধরা পড়ে।
কিডনি নীরবে কাজ করা এমন একটি অঙ্গ যার কাজকে আমরা কিন্তু আসলে খুব বেশি একটা টের পাই না, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে এর যে ফাংশনালিটি বা এর যে কার্যক্ষমতা, এগুলো কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করে। লবণ যদি শরীর থেকে ঠিকমতো বের না হয় তাহলে কিন্তু শরীরে যে ভারসাম্যটা থাকে সেটা নষ্ট হয়ে যায়, আর সে কারণেই রক্তচাপ বেড়ে যায়। অনেক সময় মানুষ জানতেও পারেন না যে তার কিডনি আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছে, কিন্তু প্রেসার আগে থেকেই একটা সংকেত দিতে শুরু করে। মেয়েদের শরীরে হরমোনের বড় পরিবর্তন। মেয়েদের ক্ষেত্রে চল্লিশের পর একটা বড় পরিবর্তন আসে হরমোনের। ইস্ট্রোজেন নামের হরমোন রক্তনালীকে নরম রাখে, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। কিন্তু এই হরমোন যখন কমতে শুরু করে তখন রক্তনালীও আস্তে আস্তে শক্ত হতে শুরু করে, আর এ কারণে মেনোপজের আশেপাশে অনেক মেয়ে কিন্তু জীবনে প্রথমবারের মতো উচ্চ রক্তচাপ এক্সপেরিয়েন্স করেন বা জীবনে প্রথমবারের মতো মেনোপজের আশেপাশে উচ্চ রক্তচাপ ধরা পড়ে। দীর্ঘদিনের মানসিক চাপ বা স্ট্রেস এগুলো কিন্তু একদিনে ক্ষতি করে না। বছরের পর বছর দায়িত্ব, দুশ্চিন্তা, ঘুমের অভাব, নিজের জন্য সময় না রাখা, এই সব কিছু কিন্তু শরীরকে এমন অবস্থায় রাখে যেন সে সব সময় একটা বিপদের মধ্যে আছে। শরীর তখন কিন্তু সারাক্ষণই উচ্চ চাপে কাজ করতে থাকে, আর সেই চাপই ধীরে ধীরে রক্তচাপ বাড়িয়ে দেয়। ঘুম, যেটাকে আমরা সবচাইতে বেশি অবহেলা করি। ঘুমের সময় শরীর নিজেকে মেরামত করে, রক্তচাপও তখন কিন্তু স্বাভাবিক অবস্থায় ফিরে যায়। কিন্তু চল্লিশের পর দেখা যায় যে ঘুমের পরিমাণ কমতে শুরু করে, ঘুম ভেঙে যায় বা ঘুম ঠিক গভীর হয় না, ফলে শরীর ঠিকমতো বিশ্রাম পায় না। সকালে উঠে বেশি রক্তচাপ বা ব্লাড প্রেশার বেশি পাওয়া যায়। বছরের পর বছর জমে থাকা খাদ্যাভ্যাসের ফল, আজ একটু বেশি লবণ, কাল একটু বেশি ভাজা পোড়া, পরশু প্যাকেটজাত খাবার, এসব একদিনে কিন্তু শরীরের ক্ষতি করে না, কিন্তু পনেরো বিশ বছর ধরে এ সমস্ত অভ্যাস চলতে থাকলে রক্তনালী আস্তে আস্তে ক্লান্ত হয়ে পড়ে। চল্লিশের পর সেই ক্লান্তির ফল রক্তচাপ হিসেবেই প্রকাশ পায়। চল্লিশের পর রক্তচাপ বাড়া মানে শরীর ভেঙে পড়ছে এটা না, এটা মানে শরীর বলছে এবার আমাকে একটু যত্ন দাও। এই সংকেতটা সময় মতো বুঝতে পারলে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা সম্ভব এবং জীবনটাও সুন্দরভাবে চালিয়ে নেওয়া সম্ভব। ভয় নয়, বোঝাপড়াটাই সবচাইতে বড় ওষুধ।
হেলদি লাইফস্টাইলকে জটিল ভাববেন না। আপনার দৈনন্দিন জীবনে ছোট ছোট অভ্যাসের পরিবর্তনই আপনাকে নিয়ে যেতে পারে একটি সুস্থ জীবনধারার দিকে। আর সে কারণে আমরা সবসময় বলে থাকি হেলদি লাইফস্টাইল সিম্পলিফাইড। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই আপনার প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with doctor Shahnaz Chowdhury.